জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেনে সেনাবাহিনীর গুলিতে দুই সৌদি সেনা কর্মকর্তা নিহত। এবারে জানিয়ে দিব শত্রুরা আমাদের এবং আমাদের অস্ত্রকে ভয় পায়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা সংগঠনের নতুন মহাসচিব শেখ নাইম কাসেমের প্রতি আনুগত্য প্রকাশ করে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তারা বলেছেন, শত্রুরা হিজবুল্লাহর যোদ্ধা এবং সামরিক শক্তিকে ভয় পায়। এদিকে গাজা, লেবানন, সিরিয়ায় ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 94। জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় লেবাননের সাবেক প্রধানমন্ত্রীর হত্যাকারী নিহত। সর্বশেষ জানাবো ভারতীয় নিরাপত্তা বাহিনীর গুলিতে ছত্তিশগড়ে 3 মাওবাদী সেনা নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনে সেনাবাহিনীর গুলিতে দুই সৌদি সেনা কর্মকর্তা নিহত। ইয়েমেনে সেনাবাহিনীর গুলিতে সৌদি আরবের দুই সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও একজন। রোববার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার কর্মকর্তারা জানান, পূর্ব ইয়েমেনে অনুশীলন চলাকালে এক সেনা সৌদি কর্মকর্তাদের উপর আকস্মিক গুলি চালান। এ সময় দুজন নিহত এবং একজন আহত হন। আহত সেনার অবস্থাও গুরুতর। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা হামলা চালিয়ে আসছে। তবে সৌদি আরবের সঙ্গে তাদের বছরব্যাপী যুদ্ধবিরতি চলছে। এমন পরিস্থিতিতে পূর্ব হাজারমাউত প্রদেশে এ হামলা হয়েছে। হুতিদের এক কর্মকর্তা এ হামলার প্রশংসা করে বলেন, হানাদারদের জন্য একটি কঠোর ভবিষ্যতের সূচনা হয়েছে, এটি তারই ইঙ্গিত দিচ্ছে। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, রোববার ভোর পর্যন্ত মার্কিন যুদ্ধবিমান হুতিদের অবস্থান লক্ষ্য করে নতুন হামলা চালিয়েছে। গোষ্ঠীটি মার্কিনীদের আরও একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করার পর এই হামলা হয়। সৌদি প্রেস এজেন্সি একটি সামরিক বিবৃতির বরাতে জানিয়েছে, সৌদি সেনাদের উপর শুক্রবার রাতে সানা থেকে প্রায় 500 কিলোমিটার পূর্বে সিউনে এ হামলা হয়েছে। সৌদি নেতৃত্বাধীন একটি ঘাঁটিতে সৈন্যরা কাজ করার সময় এ হামলা চালানো হয়। এতে একজন কর্মকর্তা এবং একজন নন কমিশনড অফিসার নিহত হন। এ বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের কাপুরুষোচিত আক্রমণ ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত সদস্যদের প্রতিনিধিত্ব করে না। এছাড়া নিহত ও অন্যান্য আহত সৌদি সেনা সদস্যদের দেশে ফিরিয়ে আনা হয়েছে।
ইয়েমেনের উত্তরাধিকার দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিলের নেতা আইদারুস আল জুবাইদি আক্রমণকারী সেনাকে সেউনের বাইরে অবস্থিত প্রথম সামরিক অঞ্চলের অন্তর্গত বলে চিহ্নিত করেছেন। পুলিশ ওই সৈন্যর ছবি প্রকাশ করে তার গ্রেপ্তারের ২০ মিলিয়ন ইয়েমেনি রিয়াল পুরস্কার ঘোষণা করেছে। হিজবুল্লাহর নেতাকে বার্তা, শত্রুরা আমাদের এবং আমাদের অস্ত্রকে ভয় পায়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা সংগঠনের নতুন মহাসচিব শেখ নাইম কাসেমের প্রতি আনুগত্য প্রকাশ করে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তারা বলেছেন, শত্রুরা হিজবুল্লাহর যোদ্ধা এবং সামরিক শক্তিকে ভয় পায়। শনিবার শেখ নাইম কাসেমকে উদ্দেশ্য করে লেখা এই বার্তায় হিজবুল্লাহর যোদ্ধারা প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, আমাদের জিহাদের সকল অঙ্গন থেকে এবং সকল যোদ্ধার হৃদয় থেকে আপনার মহানুভবতার প্রতি আমাদের আনুগত্য ব্যক্ত করছি। সংগঠনের সাবেক মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহর দেখানো পথে ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখার শপথ পুনর্ব্যক্ত করেন হিজবুল্লাহর যোদ্ধারা। তারা লেবাননের জনগণ ও সম্প্রদায়কে রক্ষা এবং হাসান নাসরুল্লাহর লক্ষ্য অর্জনের জন্য কর্মকাণ্ড অব্যাহত রাখারও প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এর পাশাপাশি আগ্রাসীদের বহিষ্কারের অঙ্গীকারও করা হয়েছে এই বার্তায়। হিজবুল্লাহ নেতাকে পাঠানো বার্তায় সংগঠনের যোদ্ধারা জানিয়েছেন, শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ রয়েছে। গাজা, লেবানন, সিরিয়ায় ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহত ৯৪। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড, লেবানন ও সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ৯৪ জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় নিহত হয়েছেন প্রায় অর্ধশত ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননে নিহত হয়েছেন আরও ৩৮ জন। নিহতদের মধ্যে ৭ জন শিশু রয়েছে। আর সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় প্রাণ হারিয়েছে আরও ৭ জন। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার ইসরায়েলি বাহিনী গাজা ভূখণ্ড জুড়ে অন্তত ৪৯ ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে গাজার চিকিৎসা সূত্র জানিয়েছে। এর আগে উত্তর গাজার জাবালিয়াতে ইসরায়েলি বাহিনী একটি হামলাতেই নিহত হয়েছেন ৩৭ জন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৩,৬০৩ জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া এক বছরেরও বেশি সময়ে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ১,০২,৯২৯ জন ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী গত ২৪ ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও ৩৮ জন নিহত হয়েছেন। এর মধ্যে রাজধানী বৈরুতের উত্তরে আলমাদ গ্রামে হামলায় ২৩ জন নিহত হয়েছেন। আলমাদ গ্রামে হওয়া এই হামলায় নিহতদের মধ্যে ৭ জন শিশু রয়েছে।
ইসরায়েলি হামলায় লেবাননের সাবেক প্রধানমন্ত্রীর হত্যাকারী নিহত। দখলদার ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারিয়েছেন লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কমান্ডার সেলিম জামিল আয়াস। সৌদির সংবাদ মাধ্যম আল আরাবিয়া রোববার জানিয়েছে, সেলিম জালিম সম্প্রতি নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অসমর্থিত খবরে জানা গেছে, হিজবুল্লাহর এই কমান্ডার সিরিয়ার আল কুশাইয়ের শহরে নিহত হয়েছেন। সেলিম জামিল আয়াস লেবাননের সাবেক প্রধানমন্ত্রী রফিক হারিরকে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। এই হত্যাকাণ্ডের জন্য 2020 সালে জাতিসংঘের সমর্থিত একটি আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। যেহেতু তিনি আটক ছিলেন না, তাই তার অনুপস্থিতিতেই রায় দেওয়া হয়েছিল। 2005 সালে লেবাননের রাজধানী বৈরুতের একটি হোটেলের বাইরে বোমা বিস্ফোরণে নিহত হন রফিক হারিরি। সুন্নি মুসলিম সম্প্রদায়ের এই সাবেক প্রধানমন্ত্রী লেবানন থেকে সিরিয়ার সেনাদের প্রত্যাহারের আন্দোলন করছিলেন। পরবর্তীতে জানা যায়, সিরিয়ার সেনাদের প্রত্যাহারের দাবি জানানোয় শিয়াপন্থী হিজবুল্লাহ তাকে হত্যা করেছে। রফিক হারিরিকে হত্যার পর সিরিয়ার সেনা প্রত্যাহারের আন্দোলন আরও ত্বরান্বিত হয়। 1976 সাল থেকে লেবাননে অবস্থান করছিল সিরীয় বাহিনী। সেলিম জালিমের মাথার জন্য $10 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর 151 গুপ্ত হত্যাকারী ইউনিটের একজন জ্যেষ্ঠ সদস্য ছিলেন সেলিম জালিম। ভারতীয় নিরাপত্তা বাহিনীর গুলিতে ছত্তিশগড়ে 3 মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ গেছে 3 মাওবাদীর। স্থানীয় সময় সকালে ছত্তিশগড়ের সুকমা ও বিজাপুরের সীমানার উসুর, বাসাগুদা এবং পামেট এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের খণ্ডযুদ্ধ শুরু হয়। তাতে অন্তত 3 জন মাওবাদী নিহত হয়েছেন বলে জানায় আনন্দবাজার পত্রিকা। বিষয়টি নিশ্চিত করেছে স্থানীয় পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে এলাকাটির ঘন জঙ্গলে বিশেষ অভিযান চালায় সেনাবাহিনী, পুলিশ ও সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের বিশেষ টিম। বেলা 11টা নাগাদ শুরু হয় দুপক্ষের গোলাগুলি। কয়েক ঘন্টার এ বন্দুকযুদ্ধে নিহত হয় ওই 3 মাওবাদী। উদ্ধার করা হয় বেশ কয়েক রাউন্ড গুলিসহ ভারী অস্ত্র। তবে অক্ষত রয়েছে নিরাপত্তা বাহিনীর সব সদস্য। উল্লেখ্য, ভারতে চলতি বছর নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন 250-রও বেশি মাওবাদী, গ্রেপ্তার হয়েছে 8 শতাধিক। ভারতের পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলে কয়েক দশক ধরেই তৎপর চীনপন্থী মাওবাদী গেরিলা যোদ্ধারা।